নাগরিক কর্মব্যস্ততা, যৌথ পরিবার ভেঙে একক পরিবারের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বড় বাসা, অ্যাপার্টমেন্টের সংকট, পাশ্চাত্য সংস্কৃতির প্রভাবসহ নানা কারণে অনাকাঙ্ক্ষিত হলেও অনেক প্রবীণ ঘরই ছাড়ছেন। কেউ স্বেচ্ছায় বেছে নিচ্ছেন বৃদ্ধাশ্রমের নির্বাসন জীবন, কারো জীবন আবার নচিকেতার গানটি সত্য অনিচ্ছায় ঠাঁই নিতে হচ্ছে আশ্রমে। সময়ের প্রয়োজনে ভালোবাসার ফেরিওয়ালাদের চেষ্টায় একের পর এক গড়ে উঠছে বৃদ্ধাশ্রম। এসব বৃদ্ধাশ্রমে উদ্যোক্তারা চান হৃদয়ভাঙ্গা আশ্রয়হীন মানুষগুলোকে এতটুকু শান্তি, নিরাপত্তা দিতে। বলছিলাম দুই হাজার চোদ্দ সালের পয়লা মে চট্টগ্রামের দক্ষিণ রাউজানের নোয়াপাড়ায় চট্টগ্রাম কাপ্তাই সড়ক সংলগ্ন বিশাল এলাকা জুড়ে আমেনা বশর বয়স্ক পুনর্বাসন কেন্দ্রের কথা। ব্যবসায়ী মোহাম্মদ শামসুল আলম মা বাবার নামে এই বৃদ্ধাশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। এই বৃদ্ধাশ্রমে রয়েছে মসজিদ, স্বাস্থ্যসেবা সহ অবকাশের বিভিন্ন সুবিধা। চারতলা বিশিষ্ট পুনর্বাসন এই কেন্দ্রে বর্তমানে ছত্রিশ জন অবসরপ্রাপ্ত শিক্ষক, কর্মকর্তা, বিদেশ ফেরত ব্যক্তি রয়েছেন। তাদের কয়েকজনের সাথে কথা বলে জানা যায় বৃদ্ধাশ্রমে আসার পেছনের গল্প। একসময় তারা স্বজনের ভালোবাসা পেয়েছেন, এক পর্যায়ে উবে যায় স্বজনদের সেই ভালোবাসা। এই পুনর্বাসন কেন্দ্রে দেখা যায় কেউ বসে পত্রিকা পড়ছেন, কেউ বা গল্প করছেন, কেউ মনের আনন্দে ফোনে গান শুনছেন, কেউ বিশ্রাম নিচ্ছেন। এভাবে কেটে যাচ্ছে তাদের জীবন। যন্ত্রণা আর অবহেলায় তিক্ত হয়ে অনেকে নিজ ইচ্ছায় ঠাঁই নিয়েছেন এই বৃদ্ধাশ্রমে। আবার কাউকে স্নেহের সন্তানরা বোঝা মনে করে সযত্নে রেখে গেছেন। অনেকে অর্থ সম্পদের অভাব নেই, কিন্তু পিতামাতাকে নিজের কাছে রাখার প্রয়োজন বোধ না করে নিজেই পাঠিয়ে দিয়েছেন বৃদ্ধাশ্রমে। এখানে বসবাসরত মায়েরা জীবনের দুঃখ বলে সুখ হাতড়ে বেড়ানোর চেষ্টা করে যাচ্ছেন। সন্তানের এত অবহেলা বঞ্চনার পরও ব্যথাতুর মায়ের মন তবু সন্তানের মঙ্গল কামনায় প্রার্থনা বিভোর। চারতলা ভবনের আমেনা বশর বয়স্ক পুনর্বাসন কেন্দ্রের ব্যবস্থাপক মোহাম্মদ ফারুক জানান, মাত্র সাতজন বয়স্ক মানুষকে পুনর্বাসনের মধ্য দিয়ে এই কেন্দ্রের যাত্রা শুরু হয়েছিল। বর্তমানে ছত্রিশ জন আছেন। তাদের দেখাশোনার জন্য পাঁচজন কর্মচারী আছেন। পুনর্বাসিতদের পুষ্টির চাহিদা অনুযায়ী খাবার ও প্রয়োজন মতো চিকিৎসা ওষুধ দেওয়া হচ্ছে। এখানে নেওয়া হয় না কারো অনুদান।